হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Bengali Dhaba channel থেকে তোমাদের অনেক অনেক স্বাগত রইল, অনেক ভালোবাসা। দেখো, আমি একটা রেসিপি নিয়ে এসেছি, একদম খুব সুন্দর, কিন্তু ঘরে বসে এরকম একটা রেসিপি দারুণ লাগবে। আমি প্রথমে ভাতটা করে নিয়েছিলাম, তারপরে দেখো এখানে সব কিছু করে নিয়েছি, কুচি কুচি করে নিয়েছি, কিছুটা আস্ত আছে বেটে নেব। সব নিয়ে নিয়েছি সয়াবিন, ডিম, মটরশুঁটি, ক্যাপসিকাম, পেঁয়াজ, গরম মশলা। আবার এই পেঁয়াজগুলো বেটে নেব, আদা রসুন সব কিছু, টমেটো সব বেটে নেব। কড়াইটা আমি বসিয়ে দিয়েছি। প্রথমে পেঁয়াজ কুচিটা আমি ভেজে নিচ্ছি তেল দিয়ে, একদম একটু লাল লাল করে ভাজবো। লাল লাল করে ভাজলে পরে এটা বেরেস্তার মতন করছি, মানে বেরেস্তা আমরা যাই হোক একটা ভালো রেসিপি করছি। দেখো, এটা কিন্তু বাড়িতে বসে তোমরা করতে পারবে। আর মানে সব কিছু দিয়ে একটা বিরিয়ানির মতন করব। এটা কিন্তু খেতে খুব সুন্দর হয়েছে। আর এই দেখো, বেরেস্তাটা আমি তুলে নিয়েছি। এবার আলুটা আমি ভেজে নিচ্ছি, লাল লাল করে ভাজবো সব। দিয়ে দিচ্ছি নুন, নুনটা পরিমাণ মতন দিয়ে দেবো যাতে নুনটা ঢুকে যায়। দিয়ে দিচ্ছি হলুদ। এই আলুটা এবার একটু লাল লাল করে ভেজে নেব। সব লাল লাল করে ভাজলে পরে এটা কিন্তু দারুণ লাগে। ঘরে সবসময় মানে কিছু থাকে না, হালকা ফুলকা এইসবগুলো তো থাকেই সবসময়। দিয়ে এইটা দিয়েই আমি বিরিয়ানি চাল দিয়ে করছি। বিরিয়ানি চাল দিয়ে করলে বেশি ভালো লাগে, মানে তার স্বাদটাই আলাদা হয়ে যায়। আলুটা ভাজা হয়ে গেছে লাল লাল করে, এবার আমি উঠিয়ে নিচ্ছি। আলুটা কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে আর নরমও অনেকটা হয়ে গেছিলো। সব কিছু আমি ভেজে নেব, ভেজে করলেই বেশি ভালো লাগবে খেতে। আর ডিমটা ভেজে নিচ্ছি, ডিমে নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম, নিয়ে আমি ভেজে নিচ্ছি। ডিমটা খুব কড়া ভাজবো না, হালকার ওপরেই রাখবো। আর এটা দেখো, আর তোমরা যারা লাইক করছো, কমেন্ট করছো, খুব ভালো লাগছে। তোমরা আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো, আমিও তোমাদের ভিডিও লাইক করব, সাবস্ক্রাইব করব আর কমেন্ট করব। অবশ্যই তোমরাও আমার পাশে থেকো। আমি ডিমটা তুলে নিয়ে সয়াবিনটা ভেজে নিচ্ছি। সয়াবিনটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম, সিদ্ধ করে মানে তাহলে ভালো নরম হয়, ওর জন্য ভেজে নিয়ে এবার লাল লাল করে আমি ভেজে নেব। সয়াবিনের মধ্যে নুন দিয়ে দিলাম পরিমাণ মতন, আর দিয়ে দিচ্ছি হলুদ। এটা একটু স্বাদ মতন দিতে হবে, কেননা বেশি অতিরিক্ত হয়ে গেলেও ভালো লাগবে না। ঠিক ইয়ে করে ভাজতে হবে, ভেজে নিচ্ছি। আর সবাই তো পারো এইসব রান্নাগুলো, কিন্তু তবুও আমি একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করছি যাতে। দিয়ে দিচ্ছি মটরশুঁটি একসঙ্গে।
সয়াবিনের মধ্যে দিয়ে ভেজে নেব। ভেজে ভেজে তুলে নেব সব। জানো তো এইসব রান্নাগুলো করি, তোমরা দেখো, আমার খুব ভালো লাগে। আর তোমরা কিন্তু আমার পাশে থেকো, আর আমিও তোমার পাশে থাকবো। তোমাদের সবাইকে আমি পাশে রাখতে চাই। তোমরাও আমার ভিডিওটা দেখবা, আর ভালো লাগলে অবশ্যই বলবা, খারাপ হলেও বলবা কিন্তু। দেখো সবগুলো আমার ভাজা হয়ে গেছে, সব কিছু তুলে নিয়েছি। তুলে নেওয়ার পরে এবার আমি জিরে দিয়ে দিচ্ছি তেলের মধ্যেই, ওই তেলের মধ্যেই দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে আমি এটা বেটে নিয়ে এসেছিলাম পেঁয়াজ, রসুন, টমেটো, আদা আর লঙ্কা। আমি বেশি পাকা লঙ্কা দিইনি, হালকা হালকা কাঁচা লঙ্কার থেকে পেকে গিয়েছিলো সেইগুলো দিয়েছি। বেশি রিচ করি না, কেননা সবসময় তো ভালো লাগবে না। এই গরমে হালকার ওপরে এটা বাড়িতে বেশ ভালো, এটা ঘরোয়া পদ্ধতিতে। দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো এক চামচ করে, এক চামচ জিরের গুঁড়ো দিলাম, আর এক চামচ ধনের গুঁড়ো। মশলাটা একটু লিমিট মতন খাওয়াই ভালো। আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। দিয়ে আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। সব কিছু দিয়ে একটুখানি ঢাকা দিয়ে দিয়ে কষাবো, তাহলে কী হবে, মশলাটাও ভালো কষিয়ে যাবে আর এটা খেতেও ভালো লাগে। তাই আমি এরকম করেই করব। আর এই গরমে না একটুখানি হালকার উপরে সব দিন তো একরকম খেতে ভালো লাগে না, ওই জন্যে মাঝে মাঝে এক এক সময় করি, একটু ভালো লাগে বেশ খেতে। তাই নিয়ে এইগুলো করছি। এর মধ্যে একটুখানি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকামটা ভালো কুচি হয়ে গেছে, একদম পাতলা পাতলা করে কাটারে কেটে নিয়েছিলাম। দেখো কত সুন্দর এর সঙ্গে মাখিয়ে ইয়ে করে নিচ্ছি। এবার নাড়িয়ে আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি ভেজে রাখা আলু, সয়াবিন, মটরশুঁটি, সব ডিম সব কিছু দিয়ে একসঙ্গে আবার একটুখানি মশলার সঙ্গে মাখিয়ে নেব, মাখিয়ে কষিয়ে নেব। তাহলে আরও বেশ মশলাটা ঢুকে যাবে, ভালো লাগবে খেতে। কিন্তু দারুণ হয়েছে, দেখেই তো বুঝতে পারছো বন্ধুরা কী সুন্দর লাগছে দেখতে। দেখো একটা এই রেসিপিটা তোমরা কিন্তু যারা যারা এইগুলো করনি বাড়িতে ঘরে থাকা উপকরণ দিয়ে তোমরা এগুলো করতে পারবা। সামান্য কিছু, বেশি কিছু লাগবেও না। দিয়ে দিচ্ছি একটু জল, অল্প পরিমাণে জল দিয়েছি যাতে এগুলো ভালোভাবে আরও সিদ্ধ হয়ে যায়। আর বিরিয়ানিটাও একটুখানি সিদ্ধ হবে তো, তার জন্য আমি দিয়ে দিয়েছি। আর চালটাও একটু ঝরঝরে করেছিলাম, ভাতটা রান্না করেছিলাম, এই দেখো ঝরঝরে হয়েছে একদম। দিয়ে দিচ্ছি ভাতটা ওপরে, দিয়ে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, একদম বেশ ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। বেশ দেখতেও ভালো লাগছে, আর খেতেও তো ভালো লাগবে। দেখবা এরকম করে, তোমরা যদি এরকম না করে থাকো কোনো দিন, করে দেখবা, খুবই ভালো লাগবে। ওর উপরে একটু নুনটা দিয়ে দিচ্ছি, তোমাদের স্বাদ মতন নুন দেবা। দিয়ে দিচ্ছি একটু গরম মশলা, আর দেবো বিরিয়ানি মশলা।
বিরিয়ানি মশলাটা দিয়ে দিলাম। দিয়ে আমি ঘিটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু দেশি গা ঘি। এই ঘিটা দিলে স্বাদই আলাদা হয়ে যায়। একটু ঘিটা একটু বেশি করে দিলে বেশি ভালো লাগে। বেশ, দিয়ে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। দেখো, মানে তোমরা এটা ঢাকা দিয়ে কিছুক্ষণ 10-15 মিনিট রেখে দিবা। মানে আমি 10 মিনিট মতো আমি আঁচে রেখে দিয়েছিলাম। দিয়ে যেই হয়ে গেছিলো আরও 10 মিনিট চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। আমি কিন্তু খুলিনি সঙ্গে সঙ্গে। কিছুক্ষণ বাদে 10-15 মিনিট বাদে আমি এটা খুলে দেখছি। দেখো, এই দেখো কত সুন্দর হয়েছে। একবার খেয়ে দেখবে এরকম করে, আর না খেলে এটা বুঝতে পারবা না। দারুণ একটা রেসিপি বন্ধুরা, তোমরা কিন্তু দেখবা আর এরকম করে করে খেয়ে দেখো একদিন, দারুণ হয়েছিল। হ্যাঁ, আর তোমরা আমার পাশে থেকো কিন্তু। অনেক অনেক ধন্যবাদ তোমাদের। আর দেখবা এরকম করে করে খেয়ে দেখছো বন্ধুরা কেমন লাগছে, কমেন্ট করে অবশ্যই জানাবা কেমন লাগলো এই রেসিপিটা। আহ, এত সুন্দর হয়েছিল না, দারুণ দারুণ। দেখো আমি তুলে দেখাচ্ছি রেসিপিটা, এত ভালো লাগছিল খেতে। অনেক কিছু দিয়ে করেছি। দেখো আলুটা আর খুব গরম ছিল, আমি তুলে নিয়ে মানে আলুটা ভাঙতে গিয়েছিলাম কিন্তু ভাঙতে পারছিলাম না, এত গরম। খুব সুন্দর সিদ্ধ হয়েছিল। আর আলু সয়াবিন ডিমটা খেতে যেন একটা মুখে দিচ্ছি, খুব সুন্দর লাগছে। তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গরমে ভালোভাবে খাওয়া দাওয়া করবা।